পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, উপহার হিসেবে যাচ্ছে না, ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে, রপ্তানির টাকা বাংলাদেশ সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না। যারা এই ইলিশ চাচ্ছেন তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেক সমর্থন দিয়েছেন, সেটি আমরা সবাই দেখেছি। সোমবার তেইশ সেপ্টেম্বর নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার ভেঙে যাওয়া মুসাপুর রেগুলেটর ও নদী ভাঙন এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদী থেকে অবাধে বালু উত্তোলন দস্যুতায় পরিণত হয়েছে। বালু খেকোদের এ দস্যুতা এখনই রুখতে হবে। এ উপদেষ্টা বলেন, আমরা মাঠে এসেছি মানুষ আর সরকারের মধ্যে ভিন্ন সত্তা যেন না থাকে সেটা গুছিয়ে দিতে। মানুষ আর সরকারকে এক জায়গায় এসে সমস্যার সমাধানে যেতে হবে, যেন অচিরেই এর সঠিক সমাধান করা যায়। সো প্রিয় ভিউয়ার্স, সৈয়দা রেজওয়ানা হাসানের এই বক্তব্যের সাথে আপনাদের বক্তব্য কীরকম সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ইলিশ ভারতে রপ্তানি করাটাকে আদৌ বাংলাদেশের উচিত হয়েছে কিনা সেটা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।